ভালো দাদাদের ঠাকুরের
ও লাগছে।
এই করলা ভাজা, পটল আলু ভাজা, নারকোল ভাজা, ওল ভাজা, পটল ভাজা, কাঁচকলা ভাজা, বেগুন ভাজা আর মাছ ভাজা আর মাছের ঝাল আর ডাল। আর
হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে গুড আফটারনুন। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে বারোটার মতো। তো সকাল সকাল তো আমার মায়ের আজকে রান্না বান্না হয়ে গেছে। আজকে হচ্ছে মঙ্গলবার, রান্না পুজো। তো আজকের দিনে হয়তো তোমরা অন্য কিছু ব্লগ দেখতে পেতে, অনেক রান্না বান্না কাটাকুটি, কিন্তু সেরকম তো কিছু ব্লগ দেখতে পাচ্ছ না। আর আমার শরীরটাও খারাপ, আবার সোনা মায়েরও জ্বর হয়েছে, সকাল থেকে বমি লুজ মোশন হচ্ছে। তো যাই হোক, চলো আমার মা কি রান্না বান্না করেছে তোমাদের সাথে শেয়ার করি। সকালে তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে। আমার মা রান্না হচ্ছে সকালের ভাত, তার সাথে এখানে আমার জন্য আছে কুলেখাড়া, কাঁচা লঙ্কা দিয়ে মোলা, কুলেখাড়া সেদ্ধ। ওখানে আছে শুশুনি শাক ভাজা, কুমড়ো ভাজা। এখানে আমার দাদার জন্য আছে পেঁপে আলু সিদ্ধ মোলা। আর তার নিচে আছে আজকে যেহেতু দেশি মাছ খেতে হয়, দেশি কাতল মাছের সাদা মাটা ঝোল, মাছের ঝোল। আর এটাই আছে মাছের ঝাল। তো এই হচ্ছে রান্না বান্না আজকে আমাদের। তো সবাই এখানেই ভাত টাত খেয়ে একবারে চান টান করে, আর সৌরি ফৌরি সৌরি টৌরি আর কি ছোঁয়াছুঁয়ি হবে না। আবার রাত্রে ঠাকুরের রান্না হবে, রান্না পুজোর রান্না হবে। তো এই তো সোনামাকে ঘুম পাড়িয়ে দিলাম। তাহলে এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে তো করা হয়নি, তো এখন থেকেই করা হলো। তো এখানে তো দাদার ভাত বাড়া আছে, খাবে ও, আমরাও খাবো সবাই মিলে। এই যে আমার সোনামা ঘুমোচ্ছে, তা জ্বর হয়েছে। আমি এই বাঘের গল্প বলে বলে ওকে ঘুম পাড়ালাম। জ্বর সর্দি, সকাল থেকে বমি পটি সব হচ্ছে ওর। বাবা, আমার মাকে বলেছিলাম, বলে আমার মা ওইখানটাই খালি ঘষে তুলেছে। তেল চিটা পড়ে গেছে তো, তেল চিটা পড়ে গেছে সব এগুলো। রান্না পুজো বলে কথা, ঠাকুরের রান্না, ঘষা মাজা, রান্নাঘর পরিষ্কার, গ্যাস মোছা, রান্নাঘর মোছা টোছা রগড়ানো সব আমার মায়ের কমপ্লিট। একদম পরিষ্কার করা, ফ্রিজ মোছা, বাসন মাজা, সব বাসন এদিক থেকে এদিকে করে নিয়েছে, সব কিছু রেডি।
ঠাকুরের এ হবে বলে। যদিও আমাদের রান্না পুজো নেই, রান্না পুজো যাদের থাকে না তাদের আবার ছুতে থাকে না। আমার শ্বশুর বাড়িতে রান্না পুজো নেই, বাপের বাড়িতে ছিল। চলো ভাত খাবো, থালা নিই। এই হচ্ছে সব আমার মায়ের রেডি। তো একটু একটু করে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। আশা করি তোমাদেরও এখানকার রান্না পুজো ভালো লাগবে। আগের বছর তো ওখানে রান্না পুজো দেখেছিলে, এই বছর এখানে দেখবে। তোরা ওখানে লুককে লুককে দিদি নাতনিটা কি খাচ্ছে গো? এই দেখো আমাদের রান্না পুজোর কাটাকুটি চলছে। এই দেখো তো আমার বৌদি এখানে নারকোল ছাড়াচ্ছে, এখন নারকোল ভাজা হবে। আর আমার মা ওখানে সব কাটাকুটি করে ফেলেছে, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর কি করেছে গো মা?
আর ওল,
ওল, ওল কয় ও ওইখানে ওল ভাজা, আলু ভাজা, করলা আর কাঁচকলা, পাঁচ পাঁচ রকমের, সাত রকমের,
করলা, ন রকম,
কয় সাত রকম তো।
সব মিলিয়ে ন রকম।
আর তো নারকোল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ওল ভাজা, কাঁচকলা, করলা, পটল, আট রকম হচ্ছে তো।
আলু ভাজা বলেছিস, বেগুন ভাজা,
এই পাশেরটাই ছোট ছোট কি কুচানো?
টক, এটা মাছের টক।
ও মাছের টক আছে তোদের?
হুম,
ও সাত রকম ভাজা হচ্ছে না, মাছ ভাজাটাকে নিয়ে আর ন রকম করছো? ও
ওটা রকম হবে, ডাল, টক, মাছ।
ও
তোমাদের টকের ডাল তাই না?
আমাদের চালডা, আমাদের আবার কি, ওদের চালডা দিয়ে টকের ডাল ছিল।
ওটা পাস্ট, এখন তো অতীত, পাঁচ বছর আগে অতীত ছিল।
পাস্ট হুম, একটা নারকল ফেল নিচে, খেতে নেই তো, খেতে নেই তো।
ইচ্ছা করছে।
তো এই হচ্ছে রান্নার জোগাড়। আমার মায়েদের আঁচের উনুনে হয়। আগে তো তোমরা গ্যাসের উনুনে দেখেছো, অনেক অনেক রান্না দেখেছো। বাড়িতে তখন অনেক লোক, অনেক অনেক রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, অনেক মাছ টাছ। এখন যেমন লোক তেমন রান্নার ভিডিও, তেমন মাছ।
ওখানে কেটে আনে বলে তা, ওখানে গোটা গোটা আনে বলে অনেক লাগে। আমার বাপিও যদি গোটা গোটা আনতো অনেক মাছ হতো, কেটে এনেছে বলে আমার মায়ের কাজ হালকা করে দিয়েছে।
কে কাটবে এসব?
তাই পমফ্রেট মাছটা কাটছো, ছবি ছেড়েছি। টিঙ্কু বলছে মাছওয়ালিটা কোথা থেকে এলো, ক টাকা করে মাছ ভাগ মাছ কাটছে যে, বলছে মুখটা তো দেবে মাছওয়ালির। আমি তো কুমড়ো ভাজাও খাই না, কাঁচ পটলও খাই না, বেগুনও খাই না,
তা খাবি কেন?
শুধু কাঁচকলা ভাজাটা খাই আর আলু ভাজা, আর কোনো ভাজা খাই না, নারকোল ভাজাও খাই না, ভাল লাগে না নারকোল ভাজা।
সর
কত নারকোল ছাড়িয়েছ? কটা মা?
না।
ওদিকে নিচে পড়ে যাচ্ছে তো, মরণ এইদিকে ছাদে দিতে হয়, ওইদিকে ছাদে দিচ্ছে, পড়ে গেল তো গইটা এতগুলো মালা। তো এই হচ্ছে রান্না পুজো। আর কালকে যেহেতু ঠাকুরের এতে মনসা ডাল দিয়ে পুজো করতে হয়, তার জন্য মনসা ডালও আমার মা নিয়ে এসে রেখেছে, হেলা ফুলও এনে রেখেছে, তো ওদের সাথে শেয়ার করব। এই দেখো আজকে আমাদের এখানে রান্না পুজো আমার বাবার বাড়িতে। তো এখানে আলু, তারপরে কি ওল, পটল, বেগুন, কুমড়ো, কাঁচকলা, করলা, নারকোল সমস্ত ভাজাভুজি কাটা হয়ে গেছে। এখানে আমার মা বেগুনও ভাজতে আরম্ভ করে দিয়েছে, আর ওদিকে ঠাকুরের ভাত হবে আঁচেতে। রান্না পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে। এই দেখো আমাদের করলা ভাজা, পটল ভাজা, কাঁচকলা ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আমার মায়ের হয়ে গেছে। ঠাকুরের রান্না, ওখানে ঠাকুরের ভাতও হয়ে গেছে।
কিছুটা আরো বাকি আছে।
হ্যাঁ কিছুটা বাকি আছে। কার কোথায় বিস্কুটের ডিব্বা আছে ওইটা নিয়ে আসছে। এখানে আলু ভাজা হচ্ছে, ওল সেদ্ধ করা হয়েছে, ওল ভাজা হবে। এখানে আমাদের হাঁড়িতে ভাত হচ্ছে, আবার মাছের টক হবে। আমাদের ঠাকুরকে মাছের টক দিতে হয়। মরণ কোনটা নেবো, জলের বোতল হাতে।
এই দেখো রান্নাবাড়ি হচ্ছে, নারকোল ভাজা হবে, ওল ভাজা, আলু ভাজা, কত রকমের হবে।
ভাইজি ছাতে উঠেছে, ছাতে উঠে ছাতে
কোথায় গেছিলি তুই? কোথায় গেছিলি? বৌদির সাথে।
বৌদি জামা কাপড় চোপড় দিতে গেছে। তুমি কোথায় যাচ্ছ?
কোথায় আছিস তুই? ঠাকুর আনতে গেছিস? যেতে হবে না, আসছে ভাইজিরা। আর অন্ধকারে ছাদে উঠিস নি, পড়ে যাবি। ওরা আসছে রে, আসছে নিচে, যাস নি হিয়ানি। যাচ্ছি ভালো দাদাদের বাড়ি ঠাকুর দেখতে। ঠাকুর এসছে ভালো দাদাদের। চলো আমি আর পিসিমণি, তাই তো না, আমি আর ননি নাচবো এমন করে। চলো দাঁড়া, লাইটটা চালি অপোজিটে। এই তো ঠাকুর, এই তো ভালো দাদাদের বাড়ি ঠাকুর এসছে, নমো করো। মাথা খারাপ করে দিচ্ছে। ভালো দাদা ঠাকুর এসছে, ভালো দাদাদের ঠাকুর এসছে, নমো করবে তো ননি? যাওনি হিয়া, দাঁড়া, নন করো, নন করো। অন্তিকা নন করো তো, নন করো, নন করো। ও একা একা পারে, হেরে দে হিয়া। ভাইজিকে একা একা নমস্কার করতে দাও।
হাত দিস না।
ভাইজি, মানু, ও শোনো মা, এখানে এসে নমো করো, ঠাকুরের কাছে এসে নমো করো।
ভয় লাগছে মনে হয়।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে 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 দে, ছেড়ে দাও নিশা।
অন্তিকা ভালো হয়েছে ঠাকুর।
কি ঠাকুর এটা
বিশ্বকর্মা।
বলো? বিশ্বকর্মা, বিশ্বকুমার, বিশ্ব
না, বিশ্বকর্মা টিসু কমা,
কি ঠাকুর ননি?
টিসু কর্মা ঠাকুর।
হ্যাঁ বিশ্বকর্মা। কাদের বাড়ি ঠাকুর এসছে? না, ভালো দাদাদের বাড়ি। ভালো দাদাদের বাড়ি ঠাকুর এসছে তো। তুমি কেমন নাচবে ভালো দাদাদের ঠাকুরে? এরকম করে নাচবে? ভালো দাদাদের ঠাকুরে কেমন নাচবে? আপা কি করছে? আপা রান্না করছে, আপা রান্না করছে। না না, ভাজাভুজি হয়ে গেছে, ভাত হচ্ছে আর মাছ হবে আর ডাল হবে।
আমাদের ছটা পঞ্চাশ।
সব ভাজাভুজি আমার মায়ের হয়ে গেছে। হ্যাঁ, আমার মা সাড়ে তিনটের সময় বসেছে।
কটা ইলিশ মাছ নিয়েছিস?
আমাদের পাঁচটা।
কটা ইলিশ মাছ নিয়েছিস?
হ্যাঁ পিসিমণি আসো।
দোলাটাকে খুলে দেবে।
ও এইখানে ঠাকুর আসবে, এখানে পুজো হবে।
হ্যাঁ
পায়খানাটা এইখানে তো, এই দিকটা যদি এখন ইউজ হয় না তোদের পায়খানা বাথরুম।
তাই এদিকটা কথা কথা হবে, ঠাকুরের মূর্তি এদিকে হয়।
হ্যাঁ পাইলা ননি। ওই হিয়া, ভাইজিকে একটা জুতো দে না। ভাইজি তোর এখানে জুতো রেখে গেছে, জুতো পায়ে দে খালি। ভাইজি থাকুক, খালি জুতো পায়ে দে, ওর সর্দি জ্বর হয়েছে তো।
ও পাতা একটা থালা নিয়ে
হয়ে গেছে দিদি রান্না। পড়ে যাবি এখান দিয়ে, চলে আয় নাবি, আয় চলে আয়, দিদি রান্না হয়ে গেছে। ননি দিদি রান্না বান্না হয়ে গেছে। এইগুলো এখন এইগুলো এখনকার জন্য নিয়ে আসছো?
হ্যাঁ।
ও তুমি তোমায় ডাকবে, পাতা থেকে সব তোলা হয়ে গেল। দিদি রান্না হয়ে গেছে ননি। রান্না বান্না হয়ে গেছে। কোথায় যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ ডাকছে ভাবছে দিচ্ছে পিসিমণি ভাবছে দিচ্ছে দিবি না।
আমি হাত দিই। এই দেখো আমাদের রান্না বান্না সমস্ত হয়ে গেছে। ঠাকুরকে সমস্ত দেয়া দি হয়ে গেছে। এই দেখো এবার আমরা ভাত খাবো, তাই তো? ও দিদি পিসিমণি চপ খেয়ে নিচ্ছে। কলা পাতা কোথায় আছে মা?
চল।
আচ্ছা ঠিক আছে, পিছুমণি সব খেয়ে নিচ্ছে।
তোমার বাবি পাতা কেটে নিয়ে এসছে, এই যে কলতলায় রেখেছে পাতা, কচি কচি পাতা। তো আমি একটা ধুয়ে নিই। এই পাতাটা আবার কেমন, দাঁড়া।
না পাই, আমার হাতে লাগছে। ধরো, ফোনটা সরা, ফোন সরা।
এই পাতাটা নিই।
তুমি এগুলি খাও, তারপর দেবো।
এই তো দেখি মা, হাতটা সরাও তো, ননির পাতা কি ভালো লাগছে, কি ভালো লাগছে গো, আমাদের ননি ভাত খাচ্ছে। আমার পাত্তাও কি সুন্দর সাজানো, ননির পাত্তাও সাজানো।
কি মাছ নিবি?
দাও না যে কোনো একটা।
যেটা তুলে নে,
আমরা যে কলা পাতায় ভাত খাচ্ছি তো কি মজা।
ইলিশ মাছ একটা নে, আলু ভাজা তুলে নি, করলা ভাজা,
মাও কলা পাতায় খাচ্ছে, ননিও কলা পাতায় খাচ্ছে, পিসিমণিও কলা পাতায় খাচ্ছে।
হ্যাঁ পটল ভাজা, বেগুন ভাজা,
তো চলো আমরা এবার খাওয়া দাওয়া স্টার্ট করি। তো এখানে আছে করলা ভাজা,
এতেই আলু ভাজা আছে।
আলাদা আলাদা করেছি, সব নিয়ে এসেছি তখন।
হ্যাঁ ওটা করলা, হ্যাঁ বেগুন, হ্যাঁ ওটা মাছ, হ্যাঁ পটল ভাজা, হ্যাঁ ডাল,
খাও না বকে, খেতে ভারী মজা। খাও, এরম করে খাও,
হ্যাঁ ভাত। মা খাচ্ছে তো,
খা, এরম করে খাও,
চলো আমিও খাবো।
সবাই খাচ্ছে, খাও
এই করলা ভাজা, পটল আলু ভাজা, নারকোল ভাজা, ওল ভাজা, পটল ভাজা, কাঁচকলা ভাজা, বেগুন ভাজা আর মাছ ভাজা আর মাছের ঝাল আর ডাল। আজকে আমাদের রান্না পুজো খাওয়া দাওয়া।
খাও খাও, এরম করে খাও, দেখো আমার মতো।
খাও।
রান্না পুজোর রান্নার খাওয়া দাওয়া দিয়ে আজকে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye. আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।